বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটি পেঁয়াজের ডাটা দিয়ে চিংড়ি শুটকি ভাজি, আর এত সুন্দর আর এত লোভনীয় এবং খেতেও খুব মজাদার এবং আকর্ষণীয়। এই শীতের মধ্যে একবার হলে ট্রাই করে দেখেন এই চিংড়ি শুটকি দিয়ে পেঁয়াজের ডাটা ভাজি আজকে আপনাদেরকে দেখাবো। আর আপনারা প্লিজ পুরাটা ভিডিও দেখেন, দেখার অনুরোধ রইল। এটা আমার নতুন একটি চ্যানেল, একদম নিউ। এই ভিডিওটা নিয়ে মাত্র দুটা ভিডিও দেওয়া হবে। আপনারা প্লিজ আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন আর একটা লাইক দিয়ে দিয়েন। আমার জন্য সবাই একটু দোয়া করেন, আমার পাশে থাকেন, যেহেতু আমি নতুন কাজটা শুরু করেছি। আপনারা পুরোটা ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন কত সুন্দর এবং কত মজাদার খাবারটা, খুবই আকর্ষণীয় এবং লোভনীয় খাবার। আপনারা একবার খেলেই বুঝতে পারবেন। আর এখন দেখেন, আমি মূলত বাজার থেকে কিছু শাকসবজি নিয়ে আসছি, যেহেতু বাসাত মেহমান আসবে, মেহমানদের জন্য রান্না বান্না করব। এইসব কিছু আজকের বাজার আপনাদেরকে এক নজর দেখিয়ে দিই। আর এই হলো পেঁয়াজের ডাটা, আর সাথে অনেক রকমের শুটকি আছে, সবজি আছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। ভিডিওটা বেশি লং না, একটু লং ভিডিও, মাত্র ছয় মিনিটের ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর হয়েছে আর কত আকর্ষণীয় হয়েছে এই আজকের রেসিপিটা। আজকে আপনারা এটা দেখতে থাকেন। এই যে দেখেন, খুব সুন্দর সবুজ শাক সবজি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই মাছগুলো বাজার থেকে একটু কাটিয়ে নিয়ে আসছে। আর এই হলো শুটকি, এই শুটকিগুলা নিয়ে আসছে। এই চিংড়ি শুটকি মূলত আজকে আমি পেঁয়াজের ডাটা দিয়ে ভাজি করব। আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন। আর এই ভাজিটা এত মজা হয় আর এত স্বাদ হয়, গরম ভাতের সাথে খুবই মজাদার। আমি কিন্তু অফ ক্যামেরার মধ্যে এই শুটকিগুলো অনেক ভালো করে পরিষ্কার করে ধুয়ে কয়েকবার ধুতে হয়, না হলে বালি লাগে চিংড়ি শুটকির মধ্যে। যারা চিংড়ি শুটকি খায় তারা বলতে পারবে। আর এটা হলো একটা চুরি শুটকি, এটা মূলত আমি সিম দিয়ে রান্না করব, তার জন্য নিয়ে আসছে। এটা আমি পরে অন্য আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এই শুটকিগুলো অনেকক্ষণ পানিতে ভিজিয়ে ভালো করে কষলিয়ে ধুয়ে তারপরে একদম ছেঁচে তারপরে রান্না করতে হয়, যেহেতু এটা অনেক শুকনা তাহে। এখন আপনাদেরকে এই যে পুঁই শাকটা দেখেন, খুবই সুন্দর এবং টাটকা পুঁই শাক এবং বত্তা শাক, দুই তিন রকমের শাক নিয়ে আসছে। এখন মূলত মূল রান্নায় চলে যায়। এখন দেন, এখানে আমি আমার পরিমাণ মতো পেঁয়াজ রসুন কুচি করে নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়ার মধ্যে। এখন পরিমাণ মতো তেল দিব। তেল দিয়ে হালকা একটু ভাজি করব, করে তারপরে পেঁয়াজের টুইটা দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলেই আমি মূলত পেঁয়াজের টুইটা দিয়ে দিব। এখন এটা একটু বাজি বাজি করব। ভাজা ভাজা হয়ে হওয়ার পরে কিন্তু আমি পেঁয়াজের টুইটা দিয়ে দিব। এই যে দেখেন, এখন কিন্তু আমার পেঁয়াজের টুইটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা পাঁচ মিনিট এভাবে মিডিয়াম আঁচে চুলার মধ্যে নাড়তে থাকবো। নাড়ার পরে কিন্তু এটা একদম মিশে যাবে। সাথে একটু লবণ দিয়ে দিব আমি এখন। এই যে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার উদ্দেশ্য হলো তাড়াতাড়ি এটা মিশে যাবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে। আর এই যে দেখেন, অফ ক্যামেরার মধ্যে আমি শুটকিটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এই যে দেখেন পানি জড়িয়ে একটা বাটিতে রেখেছি। এখন পেঁয়াজের ডাটাটা বাজি হয়ে সারলে আমি শুটকিটা দিয়ে দিব। এই যে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এই যে দেখেন ভালো করে, এই যে দেখেন ভাজা ভাজা হওয়ার পরে এরকম অবস্থানে আসছে, এরকম ভাজা ভাজা হয়েছে। এখন আমি শুটকিটা দিয়ে দিব। এখানে কিন্তু পেঁয়াজ, রসুন আর পেঁয়াজের ডাটা সব কিছু ভাজা। এই যে দেখেন আমি শুটকিটা দিয়ে দিতেছি। শুটকিটা কিন্তু দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিব। এই যে ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। এখন একটু মশলা দিয়ে দিব। যে যতটুকু পরিমাণ মশলা ব্যবহার করেন ঠিক ততটুকু মশলা দিয়ে দিবেন। এই যে দেখেন, এখানে আমি আমি যতটুকু মশলা দিব আমার মাপ অনুযায়ী আমি আনে মশলা দিতেছি। আপনারা আপনারা স্বাদ অনুযায়ী মশলা ব্যবহার করবেন। এই যে সবগুলো মশলা আমি দিয়ে দিয়েছি। দেওয়ার আর একটু লবণও দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে মিডিয়াম টু লোয়ে রেখে আমি আস্তে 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 বাজি করে নিব। এই যে আস্তে আস্তে শুকনা শুকনা রেখে আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, একটু তেল দিয়ে হালকা হালকা করে বাজি করে নিয়েছি। এখন দেখেন মাশাআল্লাহ আমার বাজিটা কত সুন্দর হয়েছে আর কত ইয়াম্মি হয়েছে। এটা খেতে অনেক মজাদার, অনেক।